শুরু করছি আমার নিবেদন কবি রজিবুল ইসলামের লেখা নাফ নদীতে ভেসে যায় নোবেল। আগ বেলাতেই নেমে এলো আধার, আধার নেমে এলো আগ বেলাতেই। আজ এই রোহিঙ্গা পাড়ায় যে আধার নেমেছে মানুষগুলোর মুখ জুড়ে, রাতের অমাবস্যাকেও তা হার মানায়। সূর্য সেই যে ডুবেছে, উদয় হয়নি আর। রোহিঙ্গার দুঃখ গাথা মিলে মিশে একাকার। এসব দেখে বিশ্ব বিবেক ভাসিয়ে দিল দেল, নাফ নদীতে ভেসে যায় নোবেল। রাতের বৃষ্টির এখনো রয়ে গেছে রেশ, জীবনের শেষ বেলায় কালু মিয়া ছাড়ল তখন দেশ। জ্বালিয়ে দিল ঘর বাড়ি সব, পাঁচ ছেলেকে জবাই, পুড়িয়ে দিল মুদির দোকান, বাদ গেল না জামাই। আগুন জ্বলে কপাল জুড়ে, চুলায় জ্বলে না, হামিদা তার হাতের কাছে চিনতে পারে না। মনের আগুন, ক্ষুধার আগুন, দেশের আগুন বিধিয়ে দিল সেল। নাফ নদীতে ভেসে যায় নোবেল। ঘর পুড়েছে, বর পুড়েছে, সতী সাধ্বী নারী, কোলেরটাকে নিয়ে কেবল দেশ ছেড়ে দেয় পাড়ি। শত মাইল পাড়ি দিলেও হয়নি কোনো ক্লেশ, নারী ছেঁড়া ধন যে তার, তাও হয়েছে শেষ। চোখের স্বপ্ন বুকে ধরে এসেছে নাফের ধার, নৌকাখানি ডুবল তখন স্বপ্ন যে ছার খার। নিথর দেহ কোলে নিয়ে মাটিতে রাখে পা, কাজ এখন অনেক বাকি, পেট পুড়ে খায় না। লাশ যে দাফন করতে হবে, নেই তো গোরস্থান। চুমায় চুমায় ঘুরিয়ে দিল যদিও মৃত সন্তান। চোখের পানি গড়িয়ে পড়ে এই দৃশ্য দেখে দাঁড়িয়াসিন তুল্য ছবি দেখল সকল লোকে। বুক ফেটে যায়, চোখ ফেটে যায়, দেখে শোকের খেল। নাফ নদীতে ভেসে যায় নোবেল। কাজ হলে অবসান, নিজ হাতে ছেলেদের ইংরেজি শেখান বছর 30-এর যুবক রোহিঙ্গা এহসান। কখন এসেছে সেনা বুঝেনি তার আঁচ, গুলিতে লুটিয়ে পড়ে পরিবারের পাঁচ। মিথ্যা নয় এ কাহিনী, সচ। মায়ের পিঠে গুলি, বোনের শরীরে ছুরি, লাফাতে লাফাতে বেরিয়ে যায় প্রাণ কাতলা মাছের মতো। আপনার জন, বাকি তিনজন সেনার গুলিতে নিহত। বাঁচাতে নিজ প্রাণ করেছে আত্মগোপন, শকুনিরা বোনকে করেছে শেষ। মিলে দুই ভাই, উপায়ান্ত নাই, এসেছে বাংলাদেশ।
দেখেছে পথের ধার মৃতদেহ সার সার, লাশ পড়ে আছে শত শত, পচা ডোবায় খালে বিলে কত, হিসাব রাখেনি কেহ। কোথাও শকুন কোথাও কুকুর ছিঁড়ে খাচ্ছে সেসব শবদেহ। পচা লাশের গন্ধ যেন ছুটছে তুফান মেল। নাফ নদীতে ভেসে যায় নোবেল। বাঁশকাঠের দেওয়াল ঘেরা ছাউনি গোল পাতার, দিনমজুরি করে তবে তবে মুখে দিতে আহার। আইবুদ্দিন বাবা তাদের, মা আঞ্জুমানারা, সব হারিয়ে মোহাই ইয়াজ আজ সর্বহারা। ঈদের পরে দু ভাই যখন খেলতে গেল মাঠ, বাবা মা আর বোন তখন আগুনে পুড়ে কাঠ। পালিয়ে এলো এসব দেখে জঙ্গলে দুই ভাই, এতিম শিশু হলো তারা, আজ যে কেহ নাই। মনের দুঃখ বনে রেখে বসলো নৌকায় চেপে, রাখাইনে মঙ্গদু থেকে এলো শাহপরীর দ্বীপে। অপর লোকের মাল তুলে আর নামিয়ে দেয় তারা, পেরিয়ে যাক নাফ নদী।